আকাশবাণী খবর পড়ছে প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট গ্রহণ। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণের পরই হবে গণনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশ ও পাঞ্জাব সফর করবেন। নেপালের কাঠমান্ডুর বানেশ্বরে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার ঘোষণাকে কেন্দ্র করে হিংসাত্মক প্রতিবাদ বিক্ষোভে পুলিশের গুলি চালনায় কমপক্ষে উনিশ জনের মৃত্যুর পর সরকার ওই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম আট দিনের সফরে আজ ভারতে আসছেন। এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা আজ সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে। ভারত কাফা নেশনস কাপ ফুটবলে তৃতীয় স্থান অর্জন করেছে। আসছে বিস্তারিত খবরে। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট নেওয়া হবে। এজন্য সমস্ত প্রস্তুতি সম্পূর্ণ। ভোট গ্রহণ শুরু হবে সকাল দশটায়, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। ভোট গ্রহণ শেষে আজই সন্ধে ছটা থেকে হবে গণনা। উল্লেখ্য, এনডিএ জোটের পক্ষ থেকে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মত প্রার্থী করা হয়েছে। অন্যদিকে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। সংসদের উভয় কক্ষের সদস্যরা গোপন ব্যালটে এই নির্বাচনে ভোট দেবেন। আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি ভোটের মাধ্যমে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। প্রত্যেকটি প্রদত্ত ভোটের মূল্যই এক। ইলেকটোরাল কলেজের সদস্যরা তাদের পছন্দ অনুযায়ী ভোট দিতে পারেন। এজন্য তাদের কোনো দলীয় হুইপ মানা বাধ্যতামূলক নয়। উল্লেখ্য, লোকসভায় বর্তমান সদস্য সংখ্যা পাঁচশো বিয়াল্লিশ এবং রাজ্যসভায় দুশো উনচল্লিশ জন সদস্য রয়েছেন। দুই মিলিয়ে সাতশো একাশি জন সদস্যের মধ্যে থেকে উপরাষ্ট্রপতি নির্বাচনে জয়লাভের জন্য তিনশো একানব্বই জনের সমর্থন প্রয়োজন। নতুন সংসদ ভবনে এই প্রথম উপরাষ্ট্রপতি নির্বাচন হতে চলেছে। গত জুলাই মাসে শারীরিক অসুস্থতার কারণে জগদীপ ধনখড় পদত্যাগ করায় এই ভোট গ্রহণ হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, উপরাষ্ট্রপতি পদে এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণনকে সমর্থন করার জন্য অভূতপূর্ব সাড়া পাওয়া গেছে। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী মোদী বলেন, উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হলে শ্রী রাধাকৃষ্ণন তাঁর দূরদর্শিতা ও প্রজ্ঞার মাধ্যমে সাফল্যের সঙ্গে দায়িত্ব পালন করবেন বলে জনগণ আশাবাদী। বিহারে সংশোধিত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির জন্য পরিচয়পত্র হিসেবে আধার কার্ডকে ব্যবহার করা যাবে বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে। এক নির্দেশিকায় পরিচয়পত্রের দ্বাদশ নথি হিসেবে আধার কার্ডকে বিবেচনা করার জন্য নির্বাচন কমিশনকে বলেছে সর্বোচ্চ আদালত। এর অর্থ ভোটার তালিকায় নাম তোলার জন্য আধার কার্ডকে একক তথ্য প্রমাণ হিসেবে জমা দেওয়া যেতে পারে। আদালত গতকাল তার নির্দেশে স্পষ্ট করে দিয়েছে, আধার নাগরিকত্বের প্রমাণ নয়। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে দায়ের হওয়া মামলায় বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ নির্বাচন কমিশনের আধিকারিকদের আধার যাচাইয়ের বিষয়ে সরেজমিনে কাজ করার নির্দেশ দিয়েছেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশ ও পাঞ্জাব সফর করবেন। দুটি রাজ্যেই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি ত্রাণ ও পুনর্বাসনের কাজ পর্যালোচনা করবেন তিনি। প্রথমেই শ্রী মোদী যাবেন হিমাচল প্রদেশের কাংড়া জেলার ধরমশালায়। সেখানে উচ্চ পর্যায়ের এক বৈঠকে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি দুর্গত মানুষজনের সঙ্গেও কথা বলবেন শ্রী মোদী। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ, রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ এবং আপদা মিত্র দলের প্রতিনিধিদের সঙ্গেও কথা বলবেন তিনি। হিমাচল প্রদেশ থেকে প্রধানমন্ত্রী যাবেন বন্যা বিধ্বস্ত পাঞ্জাবে। গুরুদাসপুরে পদস্থ আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকের পাশাপাশি বন্যা দুর্গত মানুষ এবং এনডিআরএফ, এসডিআরএফ ও আপদা মিত্র দলের সঙ্গেও মতবিনিময় করবেন শ্রী মোদী। প্রধানমন্ত্রীর এই সফর ও বন্যা পরিস্থিতি পর্যালোচনা দুটি রাজ্যেই এই সময় ত্রাণ ও পুনর্বাসনের কাজে আরও গতি সঞ্চার করবে বলে আশা করা হচ্ছে। প্রধানমন্ত্রী আগামী সোমবার পনেরোই সেপ্টেম্বর কলকাতায় আসছেন। সশস্ত্র বাহিনীর শীর্ষ সম্মেলন কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন তিনি। তিন দিনের এই সম্মেলনে মূলত বাহিনীর সংস্কার, রূপান্তর ও পরিবর্তন নিয়ে আলোচনা হবে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী, চিফ অফ ডিফেন্স স্টাফ, প্রতিরক্ষা সচিব এবং অন্য মন্ত্রকের শীর্ষ আধিকারিকরাও সম্মেলনে যোগ দেবেন। প্রধানমন্ত্রী পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার এবং online gaming promotion and regulation act দু হাজার পঁচিশ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ আইনের সুবিধা সম্পর্কে জনগণকে সচেতন করার জন্য এনডিএ সাংসদদের অনুরোধ করেছেন। তিনি গতকাল দুদিনের বিজেপি এবং এনডিএ সাংসদদের কর্মশালার সমাপ্তি অধিবেশনে ভাষণ দিচ্ছিলেন। কর্মশালা শেষে বরিষ্ঠ বিজেপি নেতা এবং সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলেন, কর্মশালায় প্রধানমন্ত্রী ভারতের জন্য তাঁর দৃষ্টিভঙ্গি তুলে ধরেন এবং সম্প্রতি সংসদে পাশ হওয়া গুরুত্বপূর্ণ বিলগুলির ওপর সন্তুষ্টি প্রকাশ করেন। জিএসটি হার পরিবর্তন সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের কাছে পুজোর উপহারের মতো।
जीएसटी काउंसिल ने अपनी छप्पनवीं बैठक में हेल्थ केयर की चीजों को सस्ता कर देश की बड़ी आबादी को राहत दी है। भारत के शुगर मरीजों के लिए रोजाना की जरूरत बन चुके ग्लूकोमीटर और स्ट्रिप्स पर जीएसटी की दरों को घटा दिया गया है। नजर के चश्मों को भी सस्ता किया गया है। इतना ही नहीं बल्कि ब्रेस्ट कैंसर सहित अस्थमा के एडवांस इलाज में काम आने वाली कई दवाओं, थर्मामीटर और डायग्नोस्टिक किट्स पर भी टैक्स की दर कम की गई है।
আগামী বাইশ তারিখ নবরাত্রির প্রথম দিন থেকেই এই হার কার্যকর হবে। একটি প্রতিবেদন।
ভারতের অর্থনৈতিক অগ্রগতিতে নেক্সট জেন জিএসটি রিফর্মস অন্যতম ভূমিকা নেবে বলে মনে করছে দেশের বিভিন্ন বাণিজ্য পরামর্শ সংগঠনগুলি। Engineering Export Promotion Council of ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডাইরেক্টর অধিপ মিত্র আকাশবাণীকে বলেন, পণ্য পরিষেবা কর কমায় রপ্তানি বাণিজ্যে অনেক উন্নতি হবে এবং সর্বোপরি উপভোক্তারা লাভবান হবেন।
ইন্ডাস্ট্রির তরফ থেকে এটা সম্পূর্ণভাবে সমর্থন রয়েছে এবং ইন্ডাস্ট্রি এটাতে ভীষণভাবে লাভজনক হবে বলে আমরা ফিডব্যাক পেয়েছি, তাদের থেকে মতামতটা জানতে পেরেছি। এই জিএসটির এই এখন যে নতুন রেটগুলো দিয়ে রিডাকশনের একটা অ্যানাউন্সমেন্ট এলো, এতে এক্সপোর্টারদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে, কারণ তাদের কস্টটা অনেকটা কমবে। এখন আমাদের অভ্যন্তরীণ চাহিদাটা অনেকটা বেড়ে যাবে, যেহেতু এই জিএসটি রেটগুলো এখন অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে এবং এটি একেবারে কনজিউমারদের কাছে একটা আশার আলো জাগিয়ে তুললো।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সমাজ মাধ্যমের একটি বিজ্ঞাপনে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ভুয়ো বিনিয়োগ প্রকল্পের প্রচার করছেন বলে যে দাবি করা হচ্ছে, সরকার তা খারিজ করে দিয়েছে। একুশ হাজার টাকা বিনিয়োগ করে মাসিক সর্বোচ্চ কুড়ি লক্ষ টাকা ফেরত পাওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে ওই বিজ্ঞাপনে। পিআইবির ফ্যাক্ট চেক ইউনিটের পক্ষ থেকে এই দাবিকে মিথ্যা বলে জানানো হয়েছে। কাশ্মীরের কুলগাঁওয়ে সন্ত্রাসবাদ বিরোধী অভিযানে শহীদ হয়েছেন দুই সেনা জওয়ান। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই জঙ্গির মৃত্যু হয়েছে। কুলগাঁওয়ের গুদার বনাঞ্চলে জঙ্গিদের লুকিয়ে থাকার গোপন খবরের ভিত্তিতে নিরাপত্তা বাহিনীর যৌথ দল তল্লাশি শুরু করে। অভিযানে এক জুনিয়র কমিশনড অফিসার সহ তিন সেনা জওয়ান আহত হন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুজনের মৃত্যু হয়। খবর শুনছেন আকাশবাণী থেকে। নেপালের রাজধানী কাঠমান্ডুর বানেশ্বরে সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার ঘোষণাকে কেন্দ্র করে আধুনিক প্রজন্ম জেনজির হিংসাত্মক প্রতিবাদ বিক্ষোভে পুলিশের গুলি চালনায় কমপক্ষে উনিশ জনের মৃত্যুর পর সরকার ওই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে। নেপালের যোগাযোগ এবং তথ্য সম্প্রচার মন্ত্রী পৃথ্বী সুব্বা গুরুং জানিয়েছেন, বালুয়াতারে গত সন্ধ্যায় প্রধানমন্ত্রীর বাসভবনে মন্ত্রিসভার এক জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত হয়। গুরুং আরও জানিয়েছেন, মন্ত্রক সংশ্লিষ্ট সংস্থাগুলিকে জেন জির চাহিদা অনুযায়ী সোশ্যাল মিডিয়ার সাইটগুলি পুনরায় চালুর প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে। গত রাত থেকেই ফেসবুক, এক্স হ্যান্ডেল ও হোয়াটসঅ্যাপের মতো বিভিন্ন সামাজিক মাধ্যম আবার চালু হয়ে গেছে বলে খবর। উল্লেখ্য, দিন তিনেক আগে নেপাল সরকার ফেসবুক ও এক্স হ্যান্ডেল সহ ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া সাইট নিষিদ্ধ ঘোষণা করে। তারপর থেকেই বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। গতকাল হিংসাত্মক প্রতিবাদ বিক্ষোভের সময় পুলিশের গুলি চালনায় মৃত্যু হয় কমপক্ষে উনিশ জনের, আহতের সংখ্যা তিনশো চল্লিশের বেশি। ফ্রান্সের প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া ব্যারো পার্লামেন্টে আস্থা ভোটে তিনশো চৌষট্টি একশো চুরানব্বই ভোটের ব্যবধানে পরাজিত হয়েছেন। এর ফলে তাঁর সামনে পদত্যাগ করা ছাড়া আর কোনো পথ রইল না। আজ তিনি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রোর কাছে তাঁর পদত্যাগপত্র পেশ করবেন। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীন চন্দ্র রামগুলাম এবং তার স্ত্রী ভিনা রামগুলাম আট দিনের সফরে আজ ভারতে আসছেন। সফরকালে তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করবেন। দুদেশের কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন তিনি। ডক্টর রামগুলাম মুম্বাই, বারাণসী, অযোধ্যা এবং তিরুপতিও সফর করবেন। ভারত ও ইসরায়েল আজ নতুন দিল্লিতে আবার পড়ছি, ভারত ও ইসরায়েল গতকাল নতুন দিল্লিতে একটি দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছে। কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন এবং ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা আজ সংযুক্ত আরব আমিরশাহিতে শুরু হচ্ছে। টি টোয়েন্টি ফরম্যাটের এই প্রতিযোগিতায় আটটি দল অংশ নিচ্ছে। আবুধাবিতে প্রথম দিন গ্রুপ বির ম্যাচে আফগানিস্তান হংকংয়ের বিরুদ্ধে খেলবে। গতবারের বিজয়ী ভারত আগামীকাল এশিয়া কাপ অভিযান শুরু করবে।
ভারত কাফা নেশনস কাপ ফুটবলে তৃতীয় স্থান অর্জন করেছে। তাজিকিস্তানের হিসার সেন্ট্রাল স্টেডিয়ামে গতকাল তৃতীয় স্থান নির্ণায়ক ম্যাচে ভারত টাইব্রেকারে তিন দুই গোলে ওমানকে হারিয়ে দেয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উপরাষ্ট্রপতি পদে নির্বাচনে আজ ভোট গ্রহণ। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণের পরই হবে গণনা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ হিমাচল প্রদেশ ও পাঞ্জাব সফর করবেন। খবর শেষ হলো, এর পরের খবর সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।